বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, ধনী ক্রীড়াবিদদের তালিকায় আরও এক ভারতীয় নাম, ১৬তম স্থানে ভারতীয় শাটলার pvsindhu। তবে তার মোট আয়ের পরিমাণ ৫৯.৮ কোটি টাকা, এমনটাই কিন্তু জানা গেছে। ধনী ক্রীড়াবিদদের তালিকায় এবার pvsindhuর নাম ১৬তম স্থানে রয়েছে pvsindhuর নাম, এবং তার মোট আয়ের পরিমাণ যেটা জানা যাচ্ছে ৫৯.৮ কোটি টাকা বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, যেটা জানার চেষ্টা করব যে ক্রীড়াবিদরা অনেকেই অনেকটাই ধনী হয়ে থাকেন যারা ভালো পারফরমেন্স করে থাকেন, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ধনী ক্রীড়াবিদদের যে তালিকা রয়েছে সেখানে pvsindhuর নামও যোগ হলো, কি খবর রয়েছে বিস্তারিত?
দেখো, এটা আমরা জানি যে প্রত্যেক বছরই যে সেরা খেলোয়াড়রা বা ক্রীড়াবিদরা, যে সমস্ত বিশ্বের এবং দেশের সেরা ক্রীড়াবিদদের একটা তালিকা বের হয় এবং তাদের মধ্যে কোন কোন খেলোয়াড়রা সবচেয়ে বেশি তোমার অর্থনৈতিক দিয়ে সবচেয়ে বেশি ডেভেলপ বা কত আয়ের পরিমাণ কত, সেই সমস্ত বিভিন্ন তথ্য বের করা হয়। এবং সেই তথ্যটা বের করে ফোর্বসের একটা ম্যাগাজিন, এই ফোর্বস ম্যাগাজিন প্রতি বছর যখন বের করে, প্রতি বছরের শেষ অন্তে অর্থাৎ ডিসেম্বর মাসের অর্থাৎ নতুন বছরের আগে থেকেই তারা বের করে দেয়। এবং সেখানে কিন্তু দেখা যায় এক একটা খেলোয়াড় বিভিন্ন দিক থেকে তাদের শুধু সাফল্য, খেলাধুলার সাফল্য এবং তার পাশাপাশি বিজ্ঞাপনে তারা কতটুকু নিজেদের যুক্ত করেছে এবং বিজ্ঞাপনের মাধ্যম থেকে তারা কিভাবে কত ইনকাম করছে, এই সমস্ত যে তালিকা বের হয় আমরা বিভিন্ন বিনোদনের ক্ষেত্রে সেই সমস্ত খেলোয়াড়দের আমরা দেখে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু ভারতীয় শাটলার pvsindhuর নামও কিন্তু জড়িয়ে গেছে। তো সেই অনুযায়ী এবছর যে ফোর্বস যে ম্যাগাজিন প্রকাশিত করেছে, সেই ম্যাগাজিনের প্রথম যে 20 জনের নামের তালিকা, সেই 20 জনের নামের তালিকায় ভারতীয় শাটলার pvsindhuর নাম কিন্তু নথিভুক্ত হয়েছে বা ভেতরে ঢুকেছে এবং সেখানে কিন্তু 16তম স্থান দখল করেছে এই pvsindhu। তো সেখানে pvsindhuর টোটাল টাকার পরিমাণ কত, সেখানে ম্যাগাজিনে প্রকাশিত অনুযায়ী pvsindhuর টাকার পরিমাণ প্রায় 59.8 কোটি টাকা, অর্থাৎ 59.8 কোটি টাকা রোজগার করেছে এক বছরে pvsindhu। কিভাবে? শুধু খেলাধুলা নয়, কারণ আমরা জানি যে খেলাধুলার পাশাপাশি pvsindhu বিভিন্ন বিজ্ঞাপনেও রয়েছে। তাছাড়া অলিম্পিকে দুবার অংশ নিয়েছে, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে 5বার, এশিয়ান গেমস এবং কমনওয়েলথ গেমসও তার ঝুলিতে পদক রয়েছে। এই যে চেনা মুখ এবং চেনা সংস্কৃতি বা চেনা খেলাধুলা, তার মধ্যে থেকে কিন্তু pvsindhu অনেকটাই সাফল্য এনেছে। তো সেই ক্ষেত্রে এই যে 20তম স্থান থেকে,
একদম এই যে স্থানে উঠে এলো pvsindhu, স্বাভাবিকভাবে অবশ্যই একজন এক্সেলেন্ট প্লেয়ার pvsindhu, এবং তার পাশাপাশি ধনী ক্রীড়াবিদদের তালিকায়ও যে নাম এলো, তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষের যে একটা এককালে একটা যে চিত্র ছিল যে গোটা বিশ্বের কাছে ভারতবর্ষ একটা গরিব দেশ হিসেবে পরিচিত ছিল, সেই চিত্র কি আজকের দিনে দাঁড়িয়ে অনেকটাই পাল্টেছে? এবং এই যে ধনী ক্রীড়াবিদের যে তালিকায় নাম, সেগুলো কি সেদিকে সাহায্য করছে?
দেখো, ধনী ক্রীড়াবিদদের তালিকার নাম যেটা প্রকাশ করে বললাম আমি, যে এই প্রকাশ তালিকায় কিন্তু pvsindhu আগে 20-র মধ্যে ছিল না, তো যার কারণে কিন্তু নতুন করে এই 59.8 কোটি টাকা যে বাৎসরিক ইনকাম দেখা মানে প্রকাশিত হয়েছে, তাকে করে কিন্তু এই pvsindhu কিন্তু 16তম স্থান দখল করেছে। যে 20তম স্থানের মধ্যে দখল করতে পারেনি, প্রথম 20 জনের মধ্যে প্রবেশ করতে পারেনি, কিন্তু 2023 সালে এতটাই অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হয়েছে বা অর্থ রোজগার হয়েছে, তাতে কিন্তু pvsindhuর নাম কিন্তু জড়িয়ে গেছে তোমার ফোর্বসের এই তালিকায়। অর্থাৎ সেরা তালিকা শুধু খেলাধুলা নয়, বিজ্ঞাপনও অনেকটাই আগ্রহ এবং অনেকটা জনপ্রিয়তা pvsindhuর, তার কারণেই কিন্তু pvsindhu আজ অনেকটাই কিন্তু এই যে তালিকা প্রকাশ করলো ধনী ক্রীড়াবিদদের তালিকা, সেই ধনী ক্রীড়াবিদদের তালিকায় কিন্তু pvsindhu অন্তর্ভুক্ত হলো এবং ভারতের ক্রীড়া ক্ষেত্রে কিন্তু একটা নাম উজ্জ্বল হলো। প্রণব।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে 16তম স্থানে এবার ভারতীয় শাটলার pvsindhu, ধনী ক্রীড়াবিদদের যে তালিকা, সেই তালিকার 16তম স্থানে এবার উঠে এসেছেন pvsindhu। স্বাভাবিকভাবেই গোটা ভারতবাসী এবং যারা অন্যান্য ক্রীড়াবিদরা রয়েছেন গর্বিত pvsindhuর উপর। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।